লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা হতেই ভোটের দেওয়াল লিখন শুরু করে ভোটের প্রচার শুরু করে দিল তৃণমূল কংগ্রেস ও তার সমর্থকেরা। দেওয়াল দখলে এবার আঁচ পড়ল ভোটের। দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের অপূর্ব সরকার প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই বহরমপুরে শুরু হয় দেওয়াল লিখন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পাশাপাশি কান্দি পৌরসভার বিভিন্ন এলাকায় ব্যান্ড পার্টি বাজনা সহকারে দেওয়াল লিখন শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। জল্পনার অবসান, লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা হতেই ভোটের দেওয়াল লিখন শুরু করে ভোটের প্রচার শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। দেওয়াল দখলে এবার আঁচ পড়ল ভোটের। দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের অপূর্ব সরকার প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে বহরমপুরে শুরু হয় দেওয়াল লিখন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। নিজেদের সংগঠনকে শক্তিশালী করতে প্রস্তুত সকল রাজনৈতিক দল। সাংসদ অধীর চৌধুরীর ভিতকে ভেঙে এবার অপূর্ব সরকার চুরমার করবে বলে আশাবাদী জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন। পাশাপাশি কান্দিতে ব্যান্ড পার্টি বাজিয়ে দেওয়াল লিখন শুরু করে প্রচার শুরু করে দিল কান্দি শহর তৃণমূল কংগ্রেস। কান্দি পৌরসভার বিভিন্ন এলাকায় ব্যান্ড পার্টি বাজনা সহকারে দেওয়াল লিখন শুরু করে দিল তৃণমূল কংগ্রেস।
আমরা আজকে তৃণমূল কংগ্রেস, আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি বাংলার বিয়াল্লিশটা প্রার্থীর নাম ঘোষণা করেছে। সেই সঙ্গে আমাদের মুর্শিদাবাদ জেলার তিনটে প্রার্থীর নামই ঘোষণা হয়েছে। আমি দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রে অপূর্ব সরকার, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে খলিলুর রহমান এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আবু তাহের খান। আমরা আজকে বহরমপুর শহরে প্রাণকেন্দ্র পঞ্চমতলার মোড়ে আমরা আমাদের দলীয় প্রার্থীর সমর্থনে আমরা দেওয়াল লেখা, দিদির প্রার্থী ঘোষণার সঙ্গে সঙ্গে আমরা সূচনা করলাম দেওয়াল লেখা আজ থেকে, এবং তার অনুগত সৈনিক হিসাবে এবং আমি সভাধিপতি হিসাবে সমস্ত আমাদের জেলা পরিষদের মেম্বারদেরকে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দিচ্ছি কালকে এবং প্রার্থী ঘোষণার সঙ্গে সঙ্গে যেন তোমরা তোমাদের নিজের এলাকায় মানে দেওয়াল লিখতে শুরু করো, সেই মতো তারাও শুরু করে দিয়েছে। এবং আজ থেকে আমরা প্রার্থীর হয়ে প্রচারে ঝাঁপিয়ে পড়লাম এবং প্রার্থীর হয়ে প্রচারের সমস্ত কাজে দেওয়াল লিখন, প্রচার, ফেস্টুন থেকে শুরু করে মিটিং মিছিল থেকে শুরু করে আমাদের এক বিন্দু সময় নেই। এখানে বিরোধী শক্তিকে হারানো, অধীর চৌধুরীকে মিথ্যে ভেঙে এবার আমাদের অপূর্ব সরকার চুরমার করবে, এই লক্ষ্যে আমরা সুকুমার দা এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি অরিত মজুমদার থেকে এলাকার সর্বস্তরের কর্মীদেরকে নিয়ে পঞ্চমতলা আমরা মোড়ে আজকে দেওয়াল লেখা শুরু করলাম।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী উনি প্রেস করে আগামী লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা তালিকা ঘোষণা করেছেন। বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে উনি যার নাম ঘোষণা করেছেন তিনি এই এলাকার বিধায়ক এবং এই কান্দি পৌরসভার পৌরপিতা।
দল যাকেই প্রার্থী করুক সেটা বড় কথা নয়। আমরা যখন দল করি, আমাদের দলের নেতৃত্ব যে নির্দেশ দেবে সেটাই আমরা মেনে চলব। আমাদের আনন্দটা বেশি এই কারণেই, যেহেতু আমাদের কাছের মানুষ, এই এলাকার বিধায়ক এবং আমাদের পৌর পিতা প্রার্থী হয়েছেন। ইতিমধ্যেই শুধু কান্দি শহর নয়, কান্দি সাব ডিভিশনের বিভিন্ন জায়গায় দলের প্রার্থীদের অনুকূলে দেয়াল লেখন শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গায় উৎসব আকারে দেয়াল লেখন চলছে এবং সাধারণ মানুষ, সাধারণ কর্মীরা এই প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে অত্যন্ত উল্লসিত।
এছাড়াও বড়োয়াতে মাহি আলমের নেতৃত্বে শুরু হয় দেওয়াল লিখন।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.